এখন দাঁড়িয়ে আছি বগুড়ার ফুলবাড়ি এলাকায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখানেই আমার সামনে ডান পাশে কিন্তু এই ধস্তাধস্তির ঘটনা ঘটেছে এবং একজন, আমরা যেমনটি জেনেছি যে বগুড়ায় বন্ধুর হাতে এক যুবক খুন হয়েছে, বন্ধুর হাতে বন্ধু খুন হয়েছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং যে ঘটনাটি ঘটেছে বগুড়ার ফুলবাড়ি মধ্যপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের নাম হৃদয় আকন্দ, তিনি এই এলাকার বাবু মিয়া আকন্দের ছেলে। নিহত হৃদয়, বিভিন্ন এলাকাবাসী যেমনটি বলছিলেন যে নিহত হৃদয় যিনি ছিলেন এই এলাকায় বিভিন্ন মাদক এবং বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত ছিল এবং এমনটি কিন্তু জানিয়েছেন। এবং আমি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এলাকাবাসী আরেকটি যেটি বলেছে, আমাদেরকে যেমনটি জানিয়েছে যে ঠিক সকালে তাকে এবং তার বন্ধু সহ কয়েকজনকে এখানে বাকবিতণ্ডা এবং যেই তর্ক বিতর্ক এমনটি কিন্তু দেখে এমন তারা এখানে কয়েকজন ছিল। এবং আমরা এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানার চেষ্টা করেছি। তারা যেমনটি জানিয়েছেন যে সকালে হৃদয় তার কয়েকজন বন্ধুদের নিয়ে মধ্যপাড়া এলাকার এই সরিষা ক্ষেতের পাশে আড্ডা দিচ্ছিল। এই সময় হৃদয় বন্ধুদের সাথে তর্কে জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে তাদের মধ্যে ধস্তাধস্তি হয়, এমনটি কিন্তু তারা এলাকাবাসীর থেকে জেনেছে। এবং এক পর্যায়ে তাকে কোনো একজন তার বন্ধু কেউ তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় এবং পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে টিএমএসএস হাসপাতালে নেয় এবং সেখান থেকে অবস্থার অবনতি হলে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে কিন্তু হৃদয় মারা যান। এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে হৃদয় পরবর্তীতে হৃদয়ের যে মরদেহ এটি কিন্তু টিএমএসএস মেডিকেল থেকে জিয়া মেডিকেলে নেওয়া হয়েছে। আমরা একটু স্থানীয়দের সাথে এখানে যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে আপনারা কতটুকু,
আমরা মানে জানি না, এই মাত্র জানলাম, জানে এখানে এলাম দেখতে।
আচ্ছা।
আনে দেখতেছি যে এই অবস্থা।
হৃদয় কেমন ছিল আসলে?
সেটাও বলতে পারবো না। ওই সাইডে ওর বাড়ি, আমাদের বাড়ি এই সাইডে। আর আমাদের যে ছেলেটা জলিলের সাথে বেটার সাথে গন্ডগোল, সেটা হচ্ছে আমাদের ওই সাইডের বাড়ি। মানে এরা কে কেমন ওই হিসাব করে আমরা চলি না, আমরা বড় হয়ে যাই না, ওরা ছোট চলপল, ওর কি হিসাব করে আমরা থাকি না। আমরা শূন্য থেকে এই মাত্র এলাম দেখতে।
দর্শক, যেমনটি স্থানীয়রা আমাদেরকে জানাচ্ছিলেন যে মূলত হৃদয় মধ্যপাড়া ফুলবাড়ি এলাকার এই জায়গায় ছিলেন এবং পরবর্তীতে কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি যে সকাল ঠিক 8:30টার দিকে এই ঘটনা ঘটে এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার এই ডান পাশে কিন্তু সেই নিথর মরদেহ এখানে আহত অবস্থায় পড়েছিল এবং পরবর্তীতে স্থানীয়রা, আমরা কিছু ফেসবুকের কিছু সমস্যাজনিত কারণে আমরা দেখাতে পারছি না এবং এখান থেকে তার মরদেহ, তার আহত যে দেহটি ছিল এবং সেটি কিন্তু হাসপাতালে টিএমএসএস মেডিকেলে নিয়ে যাওয়া হয় প্রথম অবস্থায় এবং পরবর্তীতে সেখান থেকে তাকে জিয়া মেডিকেলে নেওয়ার পথে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। তো